বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আগামী ১২ই ফেব্রুয়ারি নির্বাচন হবে। আমি এক বছর আগে বলেছিলাম এই নির্বাচনটি আমরা যত সহজ ভাবছি, অ্যাকচুয়ালি প্রকৃতপক্ষে নির্বাচনটি তত সহজ নয়। সেদিন অনেকেই আমার কথাটি একটু হেসে খেলে উড়িয়ে দিয়েছিলেন, কিন্তু আজকে কিন্তু আপনারা প্রত্যেকেই অনুধাবন করতে পারছেন আমার সেদিনকার কথার অর্থ কী। তিনি বলেন, মানুষের রায় আপনার দলের পক্ষে, ধানের শীষের পক্ষে আনতে হবে। নির্বাচনের দিন, ভোটের দিন, ভোটের মাধ্যমে রায় আনতে হবে। বিএনপি আয়োজিত দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক কর্মশালায় ভার্চুয়ালি যুক্ত হয়ে উদ্বোধনী বক্তব্যে তারেক রহমান এসব কথা বলেন। রাজধানীর ফার্মগেটের কৃষিবিদ ইনস্টিটিউট মিলনায়তনে এই কর্মশালার আয়োজন করা হয়। গত রোববার থেকে শুরু হওয়া ৭ দিনব্যাপী কর্মশালায় বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের বিভিন্ন স্তরের নেতারা অংশ নিচ্ছেন। তারেক রহমান বলেন, দেশের জন্য কি কি করতে চায় সেটা আমরা যদি শুধু আমাদের নিজেদের মধ্যেই সীমাবদ্ধ থাকি তাহলে তো আমরা সংকুচিত হয়ে যাব। আমাদের কাজ হচ্ছে মানুষের ঘরে ঘরে সেই বার্তা পৌঁছে দেওয়া। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আরও বলেন, আবারও বলতেছি, এখনও যদি আমরা সিরিয়াস না হই, সামনেই দেশের অস্তিত্ব সার্বভৌমত্ব হুমকির মুখে সম্মুখীন হবে। নেতাকর্মীদের উদ্দেশ্যে তারেক রহমান বলেন, গত স্বৈরাচারের ১৫ বছরের ষড়যন্ত্র সব আপনারা মোকাবিলা করেছেন, তাহলে এখন কেন সামনের যে নির্বাচনী যুদ্ধ মোকাবিলা করতে পারবেন না কেন? আপনার দলের যে পরিকল্পনা সেটা জনগণের কাছে তুলে ধরতে পারবেন না কেন? দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক কর্মসূচি বাস্তবায়নের কমিটির আহ্বায়ক দলের জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর সভাপতিত্বে যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেলের সঞ্চালনায় বিএনপির নেতারা কর্মশালায় অংশগ্রহণকারীদের উদ্দেশ্যে বক্তব্য দেন।